এক ঘন্টা অপেক্ষা করার পর বের হয়ে আসলাম। এরপরে আমি বিভিন্ন বাহিনীর দপ্তরে ঘুরছি, প্রধানদের দপ্তরে ঘুরছি, এমনকি আইজিপির দপ্তরে গেছি। তার ওখানে যখন গেলাম, আমি মনে হয় কোনো একটা ডকুমেন্টস কপি করার জন্য বের হয়ে আসছিলাম, তাদেরকে রিসেপশন বসাই এসে নিচে। তো সেখান থেকে দেখতেছি ওখানে বসেই আছে। আমার দেরি হয়েছে কি এখনো বসে কেন এখানে, যাইতে কেন উপরে। তো যখন আইজিপির দপ্তরে গেলাম, তাকে বললাম যে আপনার দপ্তরে আসতে কি এখানে আলাদা কোনো ই লাগে, পারমিশন লাগে নাকি? কেন? মানে ওনারা দুজন বসে আসছে, বসে আছে, অনেক সময় তো আসতে দেয়নি না, কোনো ই আছে, সিকিউরিটি আছে যে দুই চারজন অমুক আসতে পারবে, অমুক আসতে পারবে না, গুম পরিবারের সদস্য আসতে পারবে না, বাকি সবাই আসতে পারবে, এমন কিছু আছে নাকি? না, এমন কিছু নেই।
ওনাকে যেতে হবে, একটু ছোট।
জি, শেষ করতেছি। তো এই করে করে আজকে বারোটা বছর আমি কিন্তু দাবি তুলে আসছি। আশা করছিলাম যে এই সরকার আসার পরে, যেহেতু আওয়ামী সরকারের পতন হয়েছে, পালিয়ে গেছে, তো সেই গুমসহ অবৈধ হত্যা সবকিছু নিরসন হবে, কিন্তু নিরাশ, আমরা নিরাশ। আমরা চাই এর একটা সুরা হোক, এর একটা সমাধান হোক। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি।
ভুক্তভোগী আছে নাকি এনাকে দিতে হবে?
আর যেহেতু আমাদের উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য যে দোনা সিদ্দিকী সাহেব আছেন, ওনার মাধ্যমে সরকারকে আমি জানাবো যে আমরা যারা গুম পরিবারের সদস্য আছি, আমরা এর একটা সুরাহা দেখতে চাই।
ইকবাল। ওনাকে দিয়ে শেষ করব।
এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ আপনাকে। এটা পুরো যে প্রক্রিয়া আপনি বর্ণনা করেছেন সেটা আসলে বোঝা যায় যে পরিবারগুলো কিসের ভেতর দিয়ে যায় এবং কতটুকু আশ্বাস বা কতটুকু ইয়ে তারা আমাদের রাষ্ট্রের কাছ থেকে এবং রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি তাদের কাছ থেকে পান। আমাদের আর একজন আছেন যিনি সার্ভাইভার, ইকবাল চৌধুরী। আপনাকে অনুরোধ করব একটু আপনার বক্তব্য রাখার জন্য। তারপরে আমাদের সাথে আছেন ফাইজুল হাকিম, আপনাকে দিয়ে আমরা শেষ করব।
ঠিক আছে, ঠিক আছে, সাউন্ড ঠিক আছে।
দয়া করে যদি একটু সংক্ষিপ্ত করে বলেন ভালো হবে।
আসসালামু আলাইকুম। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে আমি অত্যন্ত খুশি। এখানে আসলে কথা ছিল আমি এবং আর আরেকজন সাবেক রাষ্ট্রদূত জনাব মারুফ জামান, উনি অসুস্থ, সিলেট থেকে বাড়ি থেকে আসার পরে উনি অসুস্থ, সিএমএইচ ছিল, উনি আসতে পারে, আমাকে আসতে হচ্ছে। উনিও সার্ভাইভার, আমিও সার্ভাইভার। আমরা দুজনে ছিলাম ডিজিএফআই বিষয়ের জিআইসিতে।
হুম।
আমি ছিলাম মোর দ্যান ওয়ান ইয়ার্স, উনি ছিল এক বছর চার মাস। আমি আমরা যেই সেন্টার থাকতাম ওর ব্যাক সাইডে কর্নার থাকতো লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, আর মেন গেটে ঢুকে ডান দিকে বড় রুমে থাকতো মেজর ব্রিগেডিয়ার জেনারেল আজমি। ওখানে এগুলি জানলাম কি হবে পাঁচই আগস্টের পরে যখন আমার থেকে সাক্ষাৎকার নিল বিভিন্ন প্রোগ্রামে, তারপরে আইসিটিতে প্রসিকিউটর নিল, আমাদেরকে জিজ্ঞাসা করতে আপনাদের কি কি দেখছেন ওখানে মনে আছে কিনা, সবগুলো মনে আছে, আমার মেমোরি স্ট্রং, আমার মনে আছে। ওই মনে করার পরে আমিও গেছিলাম, আমরা সবাই ছিলাম এখানে যারা ভুক্তভোগী, প্লাস প্রসিকিউটর প্লাস তদন্ত সংস্থার আইসিটি ওনারা ছিলেন। কোথায় কি দেখছি ওগুলো দেখা যায়। এবং আমি চাক্ষুষ প্রমাণ করে দিলাম যে এখানে একটা মোবাইল নাম্বার লেখা ছিল লাস্ট জিরো ওয়ান নাইন দিয়ে লাস্টে সেভেন নাম্বারটাকে আমার আমাদের ছিল না, এগুলি রাখতে পারতাম, এগুলি ছবি তুলে আছে এগুলি আর সব কিছু দেখাইছি। ওখানে আমরা থাকতাম যে কেমন ঘরটা, প্রথম ছিলাম প্রায় near about one month remand সেলে, ছোট্ট একটা ঘর, ছোট একটা খাট, পা হাত বাইরে করতো। আর খাট মানে এমন এমন খাট মানে কি খাটে বলতো ভাঙ্গার ওখানে দিচ্ছ একটা। কবে যে দিন, কখন রাত্র, কখন দিন কিছু বুঝতাম না আমরা। একমাত্র বুঝতে পারতাম আশেপাশে মসজিদ ছিল, যখন শুনতাম আমরা আজান দিচ্ছি আসসালাতু খায়রুম মিনান নাউম, তখন বুঝতে পারতাম দিন হচ্ছে। আমার থেকে বাথরুম নিয়ে যেত, ওযু করতাম, চোখ বাঁধ অবস্থায় নিয়ে যেত, ওখানে ছেড়ে যেত, ওখান থেকে আনতো, এরপর খেতাম। এই ছিল। চার দিন করছে আমাকে বলে কি ইন্টারোগেশন। প্রথম দিন ইন্টারোগেশন ব্যক্তিগত পর্যায়ে, যে আপনি তো প্রথমে আপনি করে, আপনি তো একজন মুক্তিযোদ্ধা। আমি জি, firstly I was under Major Ziaur Rahman, next under Major Khaled Mosharraf in sector two. প্রথম হলো আপনি করে শুরু হয়েছে, আপনি তো মুক্তিযোদ্ধা, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে লেখেন কেন? আমি দেখেন, আমি তো আওয়ামী লীগের বিরুদ্ধে লিখি না, আমি তো লিখি রাষ্ট্রের বর্তমান যেভাবে শাসন চলছে দেশটার, ওটা বিরুদ্ধে। I am as a freedom fighter, I am a patriot person, আমি আমার দেশের কথা বলবোই। আর সব গভর্নমেন্ট যে আসলেই যে আওয়ামী লীগ ভালো তা বলি না, আমি ভালো আছে খারাপ আছে, কিন্তু আওয়ামী লীগ বর্তমানে অ্যাক্টিভিটি প্রশ্ন করি না। নাম্বার টু হচ্ছে আপনি ভারত বিরোধী কেন? আমি ভারতের বিরোধী না, আমি ভারতের system with us and system মানে অ্যাডমিনিস্ট্রেশনে কীভাবে তারা হস্তক্ষেপ করছে আমাদের আমাদের শিক্ষা, সংস্কৃতি, এভরিথিং।
এইগুলি বিরুদ্ধে আমরা, কারণ আমরা তো বুঝেন তো বাঙালি জাতি অত্যন্ত স্বাধীন চেতা মানুষ, আমরা স্বাধীনভাবে চলতে চাই। আর আমি একজন ফ্রিডম ফাইটার সাহেব, আমি সেদিন থাকবো। এটা এরপর প্রশ্ন আসে, ইন্টারভিউ আমার প্রশ্ন করে, বামনবাড়ি আপনি কোর্টে কেন যান? এরপর আসো তুমি করে, এরপর আসো তুই, এই বেটা তুই মুক্তিযোদ্ধা, বামনবাড়ি তোর কি, বামনবাড়ি কোর্টে তোর কি? আমি কোর্টে আমার তাও মামলা আছে, দেওয়ানি মামলা। এরপরে তো চুনারুঘাট কেন মিটিং করতে যাস, চুনারুঘাট। আসলে আমি চুনার বলছি যে when my father was the doctor in Chunarughat hospital, আমি চুনারুঘাটে ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত পড়াশোনা করছি। সেটা আমার শৈশবকালে একটা মনে আছে, স্মৃতিরা, বন্ধু বান্ধব কিছু মনে আছে, চিনি এগুলি। এই মানুষ আমি ফেসবুক কানেক্ট হয়ে আমি যোগাযোগ ঘুরতে বেড় যেতাম। এছাড়া চুনারুঘাট মা নরবতী গ্রামে আত্মীয় আছে আমার, আত্মীয় বাড়ি আমার নরবতী গ্রামে। এই সময় আলাপ হতো আমার সাথে। তখন আসে তুই থেকে ফার্স্ট দিন এভাবে গেল আমার ইন্টারভিউ আর ইন্টারোগেশন। দুই দিন পর আবার তখন হলো শারীরিক অত্যাচার, এমন অত্যাচার, তুই তো বেটা মুক্তিযোদ্ধা, দেখে তোর কেমন শক্তি, ইলেকট্রিক চোখ তো বাঁধা, প্লাস আটকেছে নৌকার মধ্যে হাতে আটকে নৌকা নৌকা উঠে ফেলাইলো। আমি মাকে ডাকতেছি, মা মা করতেছি, এই বেটা তোর তুই তো মামু হয়ে গেছে গা, তুই মা নাম করছিলি, তোর না আল্লাহ রেখে আল্লাহ ডাক, এই আপনার ভাষা। তো যে যে কণ্ঠ আমি বলতেছে, আপনার বয়স মন হবে আমার thirty five to forty. At the time I the man of sixty four years old. আমি বলছি শুনেন, আমাকে এবারে বলতেছেন তুই তুই করে বললেন, বললেন সমস্যা নেই, কিন্তু আমার বয়স কিন্তু চৌষট্টি বছর বয়স এখন আমার, ওই বর্ন নাইনটিন ফিফটি ফোর। বলছে তো কেন? And I passed M S C from Moscow State University in physics. এগুলো সব বলছি, তারা জানে এগুলি। বলে তুই বেটা থ্রি ফাইভ সেভেন জিরো তোমার মুক্তিযোদ্ধা নাম্বার। আমি কি আপনার নাম্বার যেহেতু জানেন, আমার সে এর ব্যবহার করেন কেন? গত মাসে অনেক ভালো ব্যবহার করা হচ্ছে। এইভাবে আমাকে শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার তো আছেই, ইলেকট্রিক শক, নখ উঠে নিয়ে গেল গিয়া, আর বেতন চার্জ তো আর বলে লাভ নাই, এগুলো রাখে না এগুলি। আসতো রুমে আসতাম, এইভাবে চারবার আমি ইয়ে করলো ইন্টারোগেশন, এরপর আর নাই। এক মাসে রুম চেঞ্জ করলো, বড় একটা রুম, ওটা ছিল বেশ উঁচু আগের দিনের। তো আমিও ভাবতাম যে প্লেনে নামতেছি, উঠতেছে প্লেন চলে কোথা উত্তরা নাকি, আবার চিন্তা করছি যে এত কাছে প্লেন নাকি যে এভিয়েশন কোয়ার্টার ওখানে, কিন্তু আমি জানি পাকিস্তান বলে ছিল একটা, ওদের একটা ইয়ে ছিল, গোপন সেল ছিল একটা পাকিস্তান সেনাবাহিনী, এটাই উড়াইছে পরে, এও না, আবার যে ট্রেন আবার শুনি যায়। এইভাবে মানে কেমন জায়গা ছিলাম, দিন বুঝি না, আকাশ দেখি না, গাছ দেখি না, বৃষ্টির শব্দ শুনি না, রাত দেখি না, চাঁদ রাত দেখি না, কিছু দেখি না, এটা জীবন্ত কবরস্থান। লাস্ট এইভাবে চলছে, এইভাবে যাইতে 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 আর হঠাৎ একদিন রাত্রেবেলা আমাকে রুমে নিয়ে গেল। আমি আজকে তো বললো রাতে তো নেয় না, আজকে বললো আমাকে তো প্রস্তাব দিতে পারে, কারণ ভয় দেয় তো আগে, আমার মেয়ের মারে ফেলাইবো, ছেলেকে মারে ফেলাইবো, আর কেমন ভাষা, তোর মেয়ে তো বিয়ে দিস, মেয়েটা তো সুন্দর, এইসব কথা বলতো। ওয়া কিছু নেই। তাই তখন ভাবতাম, মনে বলতাম যে তুমি আমার সামনে জীবন্ত অবস্থায় ঢাকা শহর বলতা তোমার মেয়েটা সুন্দর, আমি চিনে দিতাম তোকে, দেখতাম তোমার কতটা জোর আছে। কারণ আমি I am train person, I know how to kill a man. এরপরে যাও, এরপরে হচ্ছে আল্লাহর কঠিন খাই দাই নামাজ পড়ি, বই শুধু পড়ার জন্য বই তা কিছু না, বই আনতাম পূজা সব দার্শনিক বই, ধর্মের বইগুলি। হঠাৎ রাত্রেবেলা নিয়ে গেল, বলার পরে ওই প্রথম যে যিনি আসলো উনি ভালো কথা প্রশ্ন, ইকবাল সাহেব কেমন আছেন, খোঁজ বাথরুম পড়ে গেছিলাম, এগুলো দেখালো, কমরটম হয়ে গেল, অনেক প্র্যাকটিস মেডিসিন দিচ্ছে, কেমন স্বাস্থ্য আছে খোঁজখবর। শুনেন, আমি তো গল্প বলছি, উনি একটা বানানো গল্প লাগে।
একটু ছোট করতে হবে, আমার একটু মানববন্ধন আছে আমাদের এরপরে।
এরপর বলো আপনার আপনাকে ছেড়ে দিব না, না সর্বোচ্চ মহল থেকে সিদ্ধান্ত আপনি, তখন আমি মনে করি সর্বোচ্চ মহলটা কে হইতে পারে, এর আগে জানতে পারছি যে আমি আসি ডিজে অফিসের কি, আর কোনো ট্যাক্সি জানছি আমি। তারপর আমি ঠিক আছে আপনাকে আমরা ছেড়ে দিব, আজকে হতে পারে, কালকে হতে পারে, দশ দিন পর হতে পারে। এরপরে আমাকে রাত্রেবেলা আবার উঠে গাড়িতে না ছেড়ে দিয়ে গেল। আমি চিনে না, এতদিন পরে, এত মাস পরে এইসব বিল্ডিং আমি চিনি না, যাক অনেক কষ্টে আমি বাসে পৌঁছে দিই। এই হলো আমার গুমকালীন সময়টা। এখন প্রশ্ন হলো যেটা আমাকে গুম করছে, এক নম্বর দোষ আমি ফ্রিডম ফাইটার, আমার মুক্তিযুদ্ধ নিয়ে অনেক কথা বলছে ওরা, আমি মনে করি। দ্বিতীয়ত আমি ভারত বিরোধী, ভারত বিরোধী মিনস, আর তৃতীয়ত হলো আমি আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগ বিরোধী মানে তাদের শাসন ব্যবস্থা বিরোধী।
বলো।
তো এরপরে ধরেন অনেক কিছু তো হলো। এখন আইসিডির তো মামলা আমরা দায়ের করছি, মামলা চলতেছে, তদন্ত সংস্থা তদন্ত আইসিডির আন্তর্জাতিক কোর্টে তদন্ত হয়ে গেছে, ইনভেস্টিগেশন হয়ে গেছে, বাসা আমি যেখানে সব কিছু নিয়ে গেছে ওরা। আমি জাস্ট মামলা হলে মামলা যদি সুবিচার পাই, সুবিচার আসে আসছে, কিন্তু মূল কথা হচ্ছে আমার গার্মেন্টস ফ্যাক্টরি তো ধ্বংস করছে, লুটপাট করে নিয়ে গেছে, কেন সেও জানি, তো এইগুলি তো আর পাবো না। আর্থিকভাবে তো আমি এক আমি ছিলাম উচ্চবিত্ত পরিবার ছেলে, উচ্চ শিক্ষিত উচ্চবিত্ত পরিবার ছেলে আমি, নাও আমি হচ্ছে নিম্নবিত্ত। এখন এই বছর আমাদের তো ক্ষতিপূরণ তো আমরা চাইবো রাষ্ট্রের কাছে ক্ষতিপূরণ চাইবো। রাষ্ট্র মামলা দিচ্ছে, মামলা তো কোর্ট পেনাল্টি করতে পারে একজনকে দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ, কুড়ি দেড় কোটি, এটা তো আমাকে দিচ্ছে না, কোর্ট পেনাল্টি, কোর্ট পেনাল্টি যা করছে কোর্ট জানে। রাষ্ট্র দায়বদ্ধ থাকা উচিত প্রত্যেকটা ভিকটিম পরিবার, যারা আসে নাই, যারা আসছে সবার জন্য, আর বিচার তো চাইবো।
হুম, জি,
ওকে, ধন্যবাদ সবাই কাছে।
ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক। হ্যাঁ, আর একজন আর ফাইজুল।
আমাদের নির্ধারিত বক্তার বাইরে আরেকজন একটু বলতে চাচ্ছেন, তাকে কি আমি একটু অনুরোধ করতে পারি এক মিনিটে একটু বক্তব্য রাখার জন্য? শাওন হাওলাদার, জি, একটু ছোট্ট করে বক্তব্য রাখেন, আমাদের এরপরে যেহেতু আরেকটা কর্মসূচি আছে।
আসসালামু আলাইকুম। উপস্থিতি যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। সময়টা হচ্ছে দুই হাজার এগারো সালের ছয় জুলাই। আমার পিতা মোহাম্মদ হাবিবুর রহমান হাওলাদার নিজ বাড়ির দরজা থেকে পুলিশ এবং প্রশাসন বাহিনী দশ বারো জন একসাথে একত্রে এসে আমার বাবাকে ধরা ধরার পরে জিজ্ঞাসা করে কে তুমি, তখন তারা বলে যে আমার